সিলেটের ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়, বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে নদীর স্রোত ইতিহাসের গল্প শোনায় আর দুই দেশের মিলনস্থল হয়ে ওঠে কাস্টমস ঘাটে। স্বাগতম জকিগঞ্জে, যেখানে সীমান্ত ইতিহাস, বাণিজ্য এবং সাংস্কৃতিক ঐক্যের সাক্ষী। জকিগঞ্জ উপজেলা, যার ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিচয় অতুলনীয়, এর ভূমিকাও কেবল সীমান্ত নির্ভর বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়। 1947 সালে দেশভাগের পর স্থাপিত এই কাস্টমসঘাট বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে ভারতীয় করিমগঞ্জের সঙ্গে সংযুক্ত। এখানে নদীপথের মাধ্যমে পণ্য যেমন কমলা, আদা, শুটকি, মরিচ, মশারি প্রভৃতি চলাচল করে, যা স্থানীয় অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। কাস্টমস ঘাটের পাশ দিয়ে কুশিয়ারা নদী বয়ে যায়। এই নদী শুধু প্রাকৃতিক সৌন্দর্যই দেয় না, বরং দুই দেশের মানুষের জীবন ও বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবেও কাজ করে। প্রতিদিন এই কাস্টমস ঘাটে পর্যটক, ব্যবসায়ী এবং স্থানীয় মানুষদের ভিড় লক্ষ্য করা যায়। পর্যটকরা কেবল নদীর সৌন্দর্যই উপভোগ করেন না, তারা এখানে এসে সীমান্ত অঞ্চল ও এর ইতিহাস শিখতে পারেন। নৌকা, ট্রলার এবং ছোট ব্যবসায়িক কর্মকাণ্ড সবই এক ইতিহাসের চিত্র তুলে ধরে। কাস্টমস ঘাটের অপর পারে ভারতের করিমগঞ্জ অবস্থিত। এখানকার মানুষরা দীর্ঘকাল ধরে সীমান্তের ব্যবসা বাণিজ্যে যুক্ত। দুই দেশের মানুষের এই সম্পর্ক শুধু ব্যবসার নয়, এটি সাংস্কৃতিক মিলনেরও পরিচায়ক। জকিগঞ্জ কাস্টমঘাট কেবল বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি শিক্ষার, ইতিহাসের এবং অভিজ্ঞতার স্থান। নদীর স্রোত, ব্যবসা বাণিজ্য এবং দুই দেশের মিলনের প্রতিটি মুহূর্ত দর্শককে শেখায় কিভাবে সীমান্ত অঞ্চলে জীবন, সম্পর্ক এবং ঐতিহ্য একসাথে বয়ে চলে। জকিগঞ্জ একটি সম্মানিত উপজেলা, যার কাস্টমসঘাট ইতিহাস, সীমান্ত বাণিজ্য এবং সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। এখানে প্রতিটি পদক্ষেপে ইতিহাসের ছোঁয়া, নদীর স্রোত এবং মানুষের মিলন দৃশ্যমান। যখন আপনি এই স্থানটি দেখবেন, আপনি কেবল একটি ঘাট দেখবেন না, বরং এক ধ্রুব সত্য অনুভব করবেন, যে সত্য আমাদের ইতিহাস ও সংহতির পরিচায়ক। জকিগঞ্জ কাস্টমঘাট এক অধ্যায় যা শেখায়, জাগায় এবং মুগ্ধ করে।